শুভ বিকেল, আশা করছি সবাই খুবই ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। তো আজকে আমি আমাদের বোরহানউদ্দিন থানার গঙ্গাপুর ইউনিয়নে একটি জায়গায় ঘুরতে আসছি, যেটা হচ্ছে একদম তেঁতুলিয়া নদীর পাড়ে। এবং এই জায়গাটা আমার কাছে খুবই সুন্দর লাগে, বিশেষ করে বিকেল হলে এখানে প্রচুর পরিমাণ বাতাস থাকে, নদীতে অনেক পানি থাকে এবং সেই পানির সাথে থাকে ঢেউ। তো আমি আজকে আমার এক ভাইকে নিয়ে আসছি যার নাম হচ্ছে পার্থ। পার্থ, তুমি এখানে ঘুরতে এসে তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে ভাই, অনেক সুন্দর জায়গাটা।
হ্যাঁ, এখান দিয়ে একটু পরে হচ্ছে বোরহানউদ্দিন লঞ্চ যাবে, আর বিশেষ করে তোমাকে দেখায় আসো, দেখো যে এখানে যে ঢেউ আছে, ঢেউগুলো কেমন লাগছে,
লঞ্চ যাবে, সুন্দর ভাই,
বাতাসটা কেমন
ঠান্ডা বাতাস অনেক সুন্দর একটা বাতাস।
এখানে। এখানে যে যেহেতু পানি উঠেছে, কৃষকেরা হচ্ছে এই যে আমাদের ধান গাছ চাষ করতেছে, এখান থেকে নিয়ে আসলে ধানের যেই গাছ হবে সেটা রোপণ করবে এবং এখান থেকে হচ্ছে বাংলাদেশের যে সোনালী ধান সেগুলো উৎপাদন হবে। তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ওখানে জেলেরা, আমরা যেটাকে আমাদের গ্রাম্য ভাষা বলি চেওয়া মাছ ধরার জন্য জাল পেতে আছে এখানে। এই জালে সাধারণত লাভও আছে আবার লসও আছে, যেমন বিভিন্ন মাছের পোনা নষ্ট হয়ে যায়, কিন্তু এদের এক হিসাবে লাভ হয়, এরা চেওয়া মাছ পায়, বিক্রি করতে পারে। তো এই ছিল আজকের পরন্ত বিকেলের ভিডিও। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.